আমাদের খাওয়া দাওয়া শুরু, গোবিদা খাচ্ছে। কিরকম খেতে? খুব টেস্টি। আরে বাপরে। তো আমরা না ঘর থেকে এই খাবার দাবারগুলো নিয়েছিলাম আর কি। এই যে আমি খাচ্ছি, তো আমরা ঘরের খাওয়াই খাচ্ছি আর কি, আজকে ট্রেনের খাচ্ছি না আর কি। আমাদের বিকালবেলার অল্প টিফিন খাবার, যেটা ঘর থেকে আনা মিষ্টি আর ব্রেড। অবশেষে এসে গেলাম আমরা মালদা রেলওয়ে স্টেশন। আর এখানে আমাদের ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র দশ মিনিট। নির্ধারিত সময় থেকে আমাদের ট্রেন ওই তেইশ মিনিট লেট করেছে। এই হচ্ছে মালদা স্টেশনের রাতের পরিবেশ। আমরা এমনভাবে মুড়ি মাখছি, মনে হয় যে আমরা ট্রেনের মধ্যে মুড়ির দোকান দিয়ে দিব নাকি। এই রুমটা আমরা আজকে একদিনের জন্য নিয়েছি, আর এটার আমাদের আজকের একদিনের জন্য ভাড়া পড়লো পাঁচশো টাকা। আপনারা চাইলে এই হোটেলটা আপনারাও প্রেফার করতে পারেন, মোটামুটি বাজেটের মধ্যে রয়েছে।